Back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে থেকে আমি আবার ব্লগ ভিডিও করা শুরু করেছি। তো মাঝে মাঝে কিছু টানা পোড়েনে হয়ে যায়, মানে গ্যাপ চলে যায়। তো সকালবেলায় দেখো এখনও বিছানা গোছানো হয়নি। বিছানা গোছানো না হলেও কিন্তু সোনার কিন্তু একবার পড়া হয়ে গেছে। সোনাকেও টিচার পড়িয়ে দিয়ে চলে গেছে, ইংলিশ পড়াটাও পড়ে নিয়েছে। আর ওদিকে বাড়িতে আছে মা, মা আছে মানে বুঝতেই পারছো আমার চাপ একটু কম আছে, ছেলে মেয়েকে দেখাশোনা এগুলো একটু কম আছে। তো চলো, আমি এখনও ব্রাশও করিনি, তো ব্রাশ করে নিই, ব্রাশ করে নিয়ে তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চলে যাব বাজারে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। পড়তে বসেছিল, তো দেখো কি অবস্থা করে রেখেছে ঘরটার। তাহলে লাইটটা জ্বালিয়ে দেখাই, দেখো ঘরটার কি অবস্থা করে রেখেছে। তো ঘর দুয়ারগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। আর ওর মামা পড়িয়ে টড়িয়ে চলে গেছে, তো দরজাটা দিয়ে যায়নি, বাইরের গেটটা দেবো। বাইরের গেটটাও বাইক নিয়ে এসেছিলো, তো খুলে রেখে চলে গেছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, সুন্দর ফুল দুটো ফুটেছে, তাই না বলো?
সকাল সকাল গাছপালা ফুল দেখলে আমার তো মন ভালো হয়ে যায়, কার কী হয় আমি জানি না, তবে সকালবেলায় ফুল দেখলে আমার মন ভালো হয়ে যায়, সবুজের দিকে তাকিয়ে থাকলে আমার মন ভালো হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আমি মুখটা ধুয়ে নিয়েছি। মা আর সোনা অনেকক্ষণ আগে উঠেছে, আমি এখন উঠলাম আর আমার সাথে আমার ছেলেও উঠে পড়েছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। আমি তো জানতাম না আজকে মাদার্স ডে, তো আমার ছেলে ব্যাগ থেকে না এই মাদার্স ডে এইটা বার করে দিয়ে আমাকে দিল, বললো মা হ্যাপি মাদার্স ডে। তো আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম যে এইটুকুনি ছেলে আমাকে মাদার্স ডে উপলক্ষে গিফট দিচ্ছে। ওদের স্কুল থেকে এটা দেওয়া হয়েছে আর বলা হয়েছে যে মাদার্স ডের দিনকে মায়ের হাতে এটা দিতে। তো স্কুলে এটা শিখিয়েছে, আমি সেই জন্যে অনেক ধন্যবাদ হয়ে মানে ধন্য হয়ে যাচ্ছি। আর দেখছি ওদের স্কুলে আর্থ ডে, মাদার্স ডে, মানে সমস্ত কিছু ডেগুলোই পালন করা হচ্ছে। তারপরে এখানে দেখো আমি চা আর ননির দুধ নিয়ে চলে এসেছি। তো ননির দুধটা গুলিয়ে নিচ্ছি এখানে। ননিকে মাঝখানে প্রশাসনের খাওয়ানোটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু ইদানিং আবার খাওয়ানোটা ধরেছি, কেননা ওর শরীরটা একদম শুকিয়ে যাচ্ছিলো। ওই জন্যে ওর বাবা বলল যে না, আগের মতন ওকে যেগুলো খাওয়াতে সেগুলোই খাওয়াও। ডাক্তার দুধ একটু কম খাওয়াতে বলেছে, তো গরুর দুধটা অ্যাভয়েড করে আমি এই পাউডার দুধটাই খাওয়াচ্ছি সকালবেলা করে। তাতে করে মনে হচ্ছে যেন শরীর সোনা ননির শরীরটাও আগের থেকে একটু ভালো আছে। আর দেখেছো তো ননি কিন্তু এখন একা একা হাত দিয়েই গ্লাসে করে দুধটা খায়। আর এই দেখো আমি বেরিয়ে গেছি বাজারে। তো বাজারে যাচ্ছি, অতটা কাঠফাটা রোদ নেই আর গরমেরও অতটা তাপ নেই, ওই জন্য আমি ছাতা নিইনি।
তো আমি মাছের বাজারে ঢুকে গেছি দেখো। আর আজকে যেহেতু রবিবার, বিভিন্ন ধরনের মাছ ছিল, অনেক রকম মাছ উঠেছিল বাজারে। তো ওখানে এসে বিক্রি হচ্ছিলো, দেখছিলাম পাঙাশ মাছ, শোল মাছ, রুই মাছ। তো আমি একটা কাতলা মাছ নিয়েছি আর একটা শোল মাছ নিয়েছি। পরে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো মাছ টাছ নিয়ে আমি চলে গেলাম একদম মাংসর দোকানে। তো ওই ভাইটা বলছে যে দিদি অনেকদিন পরে তুমি এলে মাংস নিতে। তো আমি বললাম আমি এসেছি, তুমিই ছিলে না। দিয়ে বললো হ্যাঁ আমি চৈত পুজোতে নেমেছিলাম, ওই জন্য আমি কিছুদিন দোকান দিইনি। তো আমি একশো টাকার মতন মাংস নিয়ে নিয়েছি। তো তারপরে আমি কিছু সবজি বাজার করেছিলাম, সেটার আর ভিডিও করিনি। তারপর চলে গেছি আমি, তোমাদের কি মনে আছে আমি যেই দোকানটা থেকে শাখা পড়েছিলাম সেই দোকানটাতে, সেই কাকুটার কাছে। এই কাকুটার ব্যবহারটা খুব ভালো। আমি কী নিয়েছি সেটা তোমাদেরকে পরে বলছি। তারপর দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একদম মাছ টাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর মাছের জানো তো একটা আঁশ থাকলেও আমার ভালো লাগে না, আমি ওই জন্য একদম ওখান থেকে ছাড়িয়ে দিয়েছি, দোকান থেকে ছাড়িয়ে দিয়েছি, কিন্তু তবুও আমি বাড়িতে এসে ভালো করে একদম আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এই দেখো শোল মাছ নিয়েছি, মাংস নিয়েছি আর নিয়েছি কাতলা মাছ। আর আজকে রান্না হবে মাংসটা, মা যেহেতু রয়েছে সেই জন্য আজকে মাংসটাই রান্না করতে বলবো মাকে, মাই আজকে রান্না করবে। তো তারপর দেখছি মা চা আর গোলা রুটি বানিয়ে দিয়েছে। তো এটা সকালের ব্রেকফাস্ট হিসাবে খেয়ে নেব আমি আর মা। ওদিকে মা ননি আর সোনাকে কিন্তু সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছে। তারপর চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। স্নান টান করে এদিকে মা রান্না করে নিয়েছিল চাল কুমড়ো, আমের টক আর মাংস। তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে মাংস রান্না হবে। তো মা দেখো ননিকে আর সোনাকে কিন্তু খাওয়াতে শুরু করে দিয়েছে। সোনা হাত দিয়েই খাচ্ছে আর ননিকে একটু হাত দিয়ে খাইয়ে দিতে হয়। তো দেখাচ্ছে তোমাদেরকেও কেমন করে খাচ্ছে, প্রচণ্ড বদমাইশি। আর সোনার নাকে দেখো যেই জিনিসটা, তখন আমি ওই কাকুটার কাছে এই জিনিসটাই কিনতে গিয়েছিলাম। তো সোনার এটা বায়না হয়েছিল, সেই জন্য সোনাকে কিনে এনে দিয়েছি। আর আজকে আমি কী কাজ করেছি বলো তো, বাজার করার সাথে সাথে আজকে আমি আমার ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি। তো ফ্রিজটার ভেতরে না অনেক ময়লা হয়েছিল, তো ফ্রিজটা পরিষ্কার করা দেখে ননি বলছে যে মা নতুনের মতন হয়ে গেছে ফ্রিজটা। আমি বললাম হ্যাঁ ফ্রিজটা অনেক ময়লা হয়েছিল, অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো আজকে একদম নতুনের মতন ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো বিছানার ওপরে ননি কেমন নোংরা করে দিয়েছে। তো প্রথমে আমি ফ্রিজের এইগুলো সেট করতে পারছিলাম না, তারপর সোনা এসে একটু হাত লাগালো, তারপর আমি ধীরে সুস্থে সেট করলাম। তারপর দেখো ননি সোনপাপড়ি নিয়ে খেতে লেগে গেছে। দেন সন্ধেবেলায় সোনার একজন বান্ধবীর মামাম এসেছিলো, তো সে নিয়ে এসেছে ননির জন্য চকলেট। আর ননি ঘুম থেকে উঠেছে বলে ও ননির মুখটা একটু বেজার, দেখো ও কিন্তু হাই করে দিল তোমাদেরকে। এবারটা
এই ঘরটাই দেখো কি অবস্থা ঘরটার, মানে কিছু জামা কাপড় ভাঁজ করেছি আর কিছু জামা কাপড় এখনও ভাঁজ করতে পারিনি। বইয়ের র্যাক, ড্রেসিং টেবিল এগুলো পুরো পরিষ্কার করে দিয়েছি। আর আলনাটাও প্রায় অনেকটা গুছিয়ে নিয়েছি। আর বাকি যে জিনিসপত্রগুলো শোকেসে আলমারিতে ভরতে হবে সেগুলো নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ঘরটা একটু পরিষ্কার করে দিতে হবে। তো করতে থাকি চলো। দেখো আমি কিন্তু ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে ননিকে পড়তেও বসিয়ে দিয়েছি, কেননা ননি ছিল প্রচুর হোমওয়ার্ক। যদি ওর হোমওয়ার্ক থাকে না, আমি কালকের জন্য আর কিছু বাকি রাখি না, কেননা ওর ঘুম থেকে উঠেই স্কুল, হয়তো কোনোদিনও ঘুমিয়ে পড়লো কিংবা কোথাও গেল, তাহলে ওর হোমওয়ার্কটা করাটা আর হবে না। ওই জন্য যেদিনকার যা হেম হোমওয়ার্ক সেদিনকেই আমি সেগুলো করিয়ে রাখি। তো ননি তো দেখো হোমওয়ার্ক করছে, আর ওর তো পড়তে বসে হাজারোটা কথা, আর প্রচণ্ড দুষ্টুমি করে, বদমাইশি করে। তো কার কার বাড়িতে এরকম এক একটা করে বিচ্ছু আছে আমাকে কমেন্ট করে জানিও। দেন তারপর আমরা রাত্রে ডিনার করতে চলে এসেছি। আর সোনা দেখো মুড়ি দিয়ে আর মাংসের ঝোল দিয়ে খাচ্ছে। ভাত হয়েছিল কিন্তু তবুও ভাত খাবে না, আর আমি আর ননি খাবো ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো খাওয়া দাওয়া করে আমরা মশারিও টানিয়ে ফেলেছি শোবার জন্য। তো এবার শোবার প্রস্তুতি নিচ্ছি। আর ননি দেখো মশারির ভেতর থেকে দুষ্টুমি করছে।
তো এখন বাজছে রাত এগারোটা। আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো tata, bye bye, good night. আবার কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে।